আসসালামু আলাইকুম প্রিয় রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকে টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হন, আপনার সময় বাঁচে। জুন মাসের 20 তারিখ আপনি নিজে দেখছেন এই ভিডিওটি একজন প্রবাসীকে দেখাতে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন আমাদের প্রতিদিনের আপডেট প্রতিদিন দেখার জন্য। ফরেন কারেন্সির আপডেট জেনে টাকা পাঠানোর অনুরোধ সকল প্রবাসীকে। প্রতিটি দেশে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি, টাকা পাঠানোর জন্য আমরা ব্যবহার করি নানান মাধ্যম। সঠিক বিনিময় মূল্য জানলে আর্থিকভাবে লাভবান হওয়ার সময় বাঁচা 100% বৃদ্ধি পাবে। মালয়েশিয়ান প্রবাসী এক রিঙ্গিত পাচ্ছেন 28 টাকা 85 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিকআপে 28 টাকা 50 পয়সা। সৌদি আরবের এক রিয়াল 32 টাকা 62 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিকআপে 32 টাকা 42 পয়সা। ইউএসের $1 123 টাকা 40 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিকআপে 122 টাকা 90 পয়সা। ইউরোপীয় 1 ইউরো 143 টাকা 48 পয়সা bank to bank mobile wallet cash পিকআপে। ইতালীয় 1 ইউরো 143 টাকা 48 পয়সা bank to bank mobile wallet cash pickup 140 টাকা। ব্রিটেনের পাউন্ড 165 টাকা ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিকআপে 163 টাকা 58 পয়সা। সিঙ্গাপুরের ডলার 95 টাকা 23 পয়সা bank to bank bKash cash pickup 94 টাকা। অস্ট্রেলীয় ডলার 81 টাকা 2 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিকআপে 77 টাকা। নিউজিল্যান্ড ডলার 73 টাকা 35 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিকআপে 71 টাকা। কানাডিয়ান ডলার 92 টাকা 79 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিকআপে 89 টাকা। ইউএই সংযুক্ত আরব এমিরাত 33 টাকা 44 পয়সা bank to bank bKash cash pickup. Omani Riyal 317 টাকা bank to bank bKash cash pickup. Bahraini dinar 325 টাকা 75 পয়সা bank to bank bKash cash pickup. Qatari Riyal 33 টাকা 73 পয়সা bank to bank bKash cash pickup. Kuwaiti dinar 400 টাকা 26 পয়সা bank to bank bKash cash pickup. Switzerland franc 147 টাকা 59 পয়সা bank to bank bKash cash pickup 146 টাকা। দক্ষিণ আফ্রিকান রান 6 টাকা 78 পয়সা bank to bank bKash cash pickup. জাপানি ইয়েন 83 পয়সা, দক্ষিণ কোরিয়ান ওয়ান 8 পয়সা, ইন্ডিয়ান রুপি 1 টাকা 40 পয়সা। জর্ডান প্রবাসী আজ ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে পাচ্ছেন 173 টাকা। মালদ্বীপ প্রবাসী ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে পাচ্ছেন 8 টাকা প্লাস। ব্রুনেই প্রবাসী ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে পাচ্ছেন 93 টাকা প্লাস। এর বাইরে আমরা টাকা পাঠাচ্ছি অনলাইনের মাধ্যমে, ট্রান্সফার এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি। বর্তমান সময় অনেক এক্সচেঞ্জ কোম্পানি 2.5% প্রণোদনার টাকা যুক্ত করে টাকা রেট ঘোষণা করে থাকে। এক্ষেত্রে হিসেব করে অবশ্যই আপনি বিষয়টা ক্লিয়ার হয়ে নেবেন এবং যারা করছে না তাদের মাধ্যমে দেশে টাকা পাঠালেও আপনি 2.5% প্রণোদনার টাকা পাচ্ছেন, এটা পাবেন কিনা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলাটাও আপনারই দায়িত্বের মধ্যেই পড়ে।